নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প হারায় খুঁজি, কলমে রিমিতা কর। দুপুর আর বিকেলের সন্ধিক্ষণে একটা অদ্ভুত আলসেমি লেগে থাকে। দুপুরে ঝাঁঝা রোদ যেন তখন তেজ কমিয়ে গা এলিয়ে বিদায়ের প্রস্তুতি নিতে শুরু করে। পশ্চিম আকাশে লাল রং মিশতে থাকে। দোকানিরা হেলে দুলে ঝাঁপ খুলতে যায়। চায়ের দোকানে দোকানি কেটলিতে জল বসায়। ঠিক এই সময়টা বাসে, ট্রামে, রাস্তায় স্কুল পড়ুয়াদের ভিড় থাকে। সারাদিন পর তারা ঝর্ণার মতো কলকল করে। মৈত্রী মেঘাকে নিয়ে ঠিক এমনই অলস বিকেলে কলেজ থেকে বেরিয়ে একটা সরকারি বাসে উঠে পড়ল। বেশ দীর্ঘ পথ, দুজনে পাশাপাশি বসার জায়গা পেয়ে গেল। মৈত্রীর মনে মেয়ের কলেজ নিয়ে অনেক জিজ্ঞাসা। এদিকে মেঘা বরাবর একটু চাপা, কথা কম বলে, উচ্ছ্বাস কম। মৈত্রী জানে যে প্রশ্ন না করলে মেয়ের মন সে পড়তে পারবে না, তাই নিজেই শুরু করলো। কলেজ কেমন লাগলো রে? ছেলেমেয়েরা ভালো? তোর সাথে কারো কারো আলাপ হলো? মোটামুটি। এমন করে বলছিস কেন, ভালো লাগেনি? না তা না, কিন্তু ওরা না ঠিক আমার মতো নয়। মানে মানে সবাই খুব বড় লোক, গাড়ি করে এসেছে, আইফোন হাতে, পড়াশোনার কথা তেমন আলোচনা করছে না। মৈত্রী বুঝতে পারছে যে মেয়ের ঠিক কোনখানে আঘাত লাগছে, তাই সে কথা ঘোরাতে বলল, প্রথম দিন পড়াশোনা নিয়ে কি আর আলোচনা করবে, ক্লাস শুরু হোক, দেখবি ওরা ঠিক করবে। মেঘার চোখ জানলার বাইরের দিকে, একটা মন খারাপের প্রলেপ তার চোখে মুখে লেপে রয়েছে। সেদিকে তাকিয়ে মৈত্রীর অস্বস্তি ক্রমশ বাড়ছে। এত কষ্ট করে কলেজে ভর্তি করানো হলো, তবু মেঘা খুশি নয়। কিছু জিজ্ঞাসা করবে ভাবছে, এমন সময় মেঘা নিজেই মৈত্রীর দিকে ফিরে বলল, জানো মা, বাবা ঠিক কথাই বলেছিল, তুমি শুনলে না। কি বলেছিল? এই যে পরের বছর সরকারি কলেজে ভর্তি হতে মনে হচ্ছে খুব ভুল হয়ে গেল, এতগুলো টাকা দেওয়া হয়ে গেল, আমার খুব খারাপ লাগছে। টাকার কথা ভাবছিস কেন? তাছাড়া পরের বছর তো নিশ্চয়ই চেষ্টা করবি, কিন্তু যদি কোনো কারণে না হয় তখন? সবাইকে কি ইঞ্জিনিয়ারিং পড়তেই হবে? তাছাড়া আমি কিন্তু সকলের মতো নই মা, আমার জীবনটা একদম আলাদা। বাবার ওপর এতটা চাপ দেওয়া তোমার ঠিক হচ্ছে না। কেন ভুলে যাও যে উনি আমার নিজের বাবা নন, দিদিয়ার বাবা? তার কথাটাও তো তোমাকেই ভাবতে হবে। মৈত্রীর কান গরম হয়ে উঠল, বুকের ভেতরটা হু হু করছে। মেঘা আজকাল মাঝে মধ্যেই এই ধরনের কথা বলে, বরং যতদিন কিছু জানতো না ততদিন ও যেন খুব খুশি ছিল। কিন্তু সত্যিটা না বলে উপায় ছিল না। তিনি সে কবে থেকে মেঘাকে ঘটনাটা জানাতে চেয়েছে, কথার ভাঁজে বারবার বলতে চেয়েছে, শুধু বাবার ভয়ে সোজাসুজি বলতে পারেনি।
এত বড় সত্যিটা তিন্নির কাছ থেকে শুনলে মেঘা অনেক বেশি আঘাত পাবে। এই ভয়ে ক্লাস 9-এ উঠলে মৈত্রী একদিন মেয়েকে পুরো ঘটনা খুলে বলেছিল। প্রথমটা মেঘা বিশ্বাস করতে পারেনি। আসলে অর্ণবের পিতৃস্নেহে কোথাও কোনো ফাঁক ছিল না। একদিনের জন্যেও মেঘা বুঝতে পারেনি যে সে তার বাবার নিজের মেয়ে নয়। তবে তিন্নি যে তার বাবার আরেকটা মেয়ে সেটা মেঘা ছোট থেকেই জানত। মেঘার ধারণা ছিল যে বাবাকে ঠকিয়ে তিন্নি দিদির মা চলে গিয়েছিল এবং তারপর বাবা তার মাকে বিয়ে করেছে। কিন্তু মায়ের প্রথম বিয়ের সম্বন্ধে সে যে বিন্দু বিসর্গ জানত না, তার নিজের বাবার নিরুদ্দেশ এটাও সে অনেকদিন পর্যন্ত মেনে নিতে পারেনি। মানসিকভাবে খুব ভেঙে পড়েছিল। তারপর ধীরে ধীরে বুঝিয়ে বুঝিয়ে মৈত্রী তাকে আশ্বস্ত করেছে। কিন্তু সব কিছু জানার পর থেকে মেঘার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন মৈত্রী লক্ষ্য করেছে। এখন আর মেঘা আগের মতো বাবার কাছে যায় না, আবদার করে না, নিজেকে একদম গুটিয়ে নিয়েছে। অর্ণব ব্যাপারটা লক্ষ্য করেছে, দুঃখ পেয়েছে, মৈত্রীকে বলেছে। মৈত্রী মেয়েকে বুঝিয়েছে, কিন্তু মেঘার ব্যবহারে পরিবর্তন আনতে পারেনি। মেঘার এই চুপচাপ হয়ে যাওয়াটা মৈত্রী ভয় পায়। মেঘা যেন ক্রমশ তার বাবার মতো হয়ে যাচ্ছে। ইন্দ্র ঠিক এমনই চাপা স্বভাবের ছিল, কথা বলতে ভালোবাসত না, কি ভাবছে কি চাইছে কিছুই বোঝা যেত না। মা, তুমি বাবাকে কিছু বলো না, বাবা জিজ্ঞেস করলে বলবে যে কলেজের পরিবেশ আমার ভালো লেগেছে। মৈত্রীর মেঘার কথাটা ভালো লাগলো না, একটু বিরক্তি নিয়ে বলল, তুই বাবার সাথে কথা বলবি না কেন? যে মানুষটা তোকে এতদিন ভালোবেসেছে তাকে আজ হঠাৎ দূরে সরিয়ে দিচ্ছিস কেন? তোর পড়াশোনা নিয়ে কিন্তু বাবা কোনোদিনও অবহেলা করেনি, ইংলিশ মিডিয়ামে পড়িয়েছে, প্রাইভেট টিউটর রেখিয়েছে। আমি সব জানি মা, তাই তো আর কোনো রকম সাহায্য নিতে চাই না। আমি এবছরটা খুব পড়ব, এই কলেজে কিছুতেই এক বছরের বেশি থাকবো না। মৈত্রী আর কথা বাড়ায় না। এবার নামার সময় হয়ে আসছে। যাই হোক, বাড়ি ফিরে মৈত্রী দেখল যে তিন্নি বাড়ি যায়নি, বসে বসে টিভি দেখছে। অর্ণব নিজের ঘরে খাটের ওপর হিসাবপত্র নিয়ে বসেছে। মৈত্রী ঘরে ঢুকতেই অর্ণব ব্যস্ত হলো। কি হলো, সব কিছু ঠিকঠাক হয়েছে তো? মানে ডকুমেন্ট সব জমা হয়েছে? সবে ভাবছি তোমাকে ফোন করব। মৈত্রী কথার উত্তর দিল না। সে জানে অর্ণব কেন আজ একবারও ফোন করেনি। তিন্নির সামনে অর্ণব ফোন করতে চায় না, তিন্নি নাকি বিরক্ত হয়। অর্ণব এবার গলা চড়ায়, কি হলো মৈত্রী, আমার কথা শুনতে পাচ্ছ না? মেঘা কোথায়, ঘরে এলো না? মৈত্রীর গলায় অভিমান পরিষ্কার। একবার তো ফোন করতে পারতে, এতগুলো টাকা নিয়ে বাসে করে গেলাম, তোমার চিন্তা হলো না?
আরে চিন্তা তো হচ্ছে, কিন্তু ফোন করার ঠিক সুযোগ পেলাম না। দুজনে ভাত খেলাম, তিন্নির গল্পের শেষ নেই, এমনভাবে তো আমাকে একা কোনোদিনও পায় না। তারপর ক্লায়েন্টদের ফোন এসে গেল। যাই হোক, মেঘার কলেজটা কেমন লাগলো সেটা বলো। নারী হৃদয় বড় অদ্ভুত, কোন কথা যে তার কোথায় আঁচড় কেটে যায় সে নিজেই বোঝে না। তিনি তার বাবাকে পায় না, কারণ যেন মৈত্রীর উপস্থিতি, যেন তারা মা মেয়ে বিদায় নিলে তিনি তার বাবাকে ফিরে পাবে। মৈত্রী যেন তিন্নির বাবা মায়ের সাজানো সংসারে হঠাৎ করে এসে পড়েছে। গলার কাছে আসা চাপা কান্না গিলে নিয়ে মৈত্রী অন্যমনস্ক হয়ে বসে পড়ল। অর্ণব মৈত্রীর হাবভাব দেখে উঠে দাঁড়িয়ে পড়ল, না, তোমাকে জিজ্ঞেস করে লাভ নেই, আমি বরং মেঘাকে জিজ্ঞেস করে আসি। মৈত্রী সজাগ হয়, মেঘার মন ভালো নেই, না জানি বাবাকে কি বলে দেবে। তাই সে অর্ণবকে আটকাতে তাড়াতাড়ি বলল, এখানে বসো, মেঘা হয়তো বিশ্রাম নিচ্ছে, আমি হাত মুখ ধুয়ে আসছি, কথা আছে। অর্ণব অগত্যা খাটের ওপর বসে পড়ল। মৈত্রী মিনিট পাঁচেকের মধ্যে হাত মুখ ধুয়ে শাড়ি বদলে সামনে এসে চেয়ার টেনে বসল। সব কাজ নির্বিঘ্নে হয়েছে। টাকা জমা দেওয়ার পর মেঘাকে ঘন্টা দুয়েক কলেজ থাকতে হলো। তবে মেঘার কলেজটা খুব একটা পছন্দ হয়নি। কেন? বলছিল সব বড়লোকের ছেলেমেয়েরা ভর্তি হয়েছে। তা তো হবেই, মাস গেলে এতগুলো টাকা খরচ যাদের বাবারা করতে পারবে তারা তো বড় লোক হবেই। আমার মতো অবস্থা ওখানে হয়তো কারোর হবে না, তাই তো তোমাকে একটা বছর অপেক্ষা করতে বলেছিলাম। তাছাড়া মেঘার তো ইঞ্জিনিয়ারিং পড়ার কোনো ইচ্ছাও ছিল না, ও তো ফিজিক্সে অনার্স করতে চেয়েছিল, এত ভালো রেজাল্ট, সেরা কলেজ পেয়ে যেত। মৈত্রী চুপ করে গেল। আবার সেই এক প্রসঙ্গ। অর্ণব সব জানে, তবু যে কেন কথাটা তোলে একটু বিরক্তি নিয়ে মৈত্রী বলল, তুমি জানো না কেন অনার্স পড়তে দিইনি? সব জানি, কিন্তু তোমাকে বুঝতে হবে যে তোমার সব শখ ইচ্ছে পূরণ করতে কিন্তু মেঘা বাধ্য নয়। কেন ভুলে যাও যে রক্ত কথা বলে? মেঘা ওর বাবার মতো রিসার্চ করতে যায়, তুমি জোর করে ওকে অন্যদিকে ঠেলে দিচ্ছ, এর ফল কিন্তু খুব একটা ভালো হবে না। শুধুমাত্র পড়াশোনা করে চাকরি করার মেয়ে কিন্তু মেঘা নয়, এটা যত তাড়াতাড়ি বুঝবে ততই ভালো। মৈত্রীর কাছে প্রশ্নের উত্তর জানা নেই, তবে সে মা, তার থেকে ভালো মেঘাকে কেউ জানে না। সে খুব ভালো করে জানে যে মেঘা পিএইচডি করে রিসার্চ করতে চায়, কিন্তু মৈত্রী চায় না। সে খুব কাছ থেকে একজন রিসার্চ করা মানুষকে দীর্ঘদিন দেখেছে, তার পরিণতি দেখেছে। তাই মৈত্রী বিশ্বাস করে বাবার পথ ধরলে মেঘা কোনোদিনও জীবনে সুখী হতে পারবে না। তার চেয়ে পড়াশোনা শেষ করে মেঘা যদি ভালো চাকরি করে, জীবনটা অনেক বেশি সুখের হবে।
অর্ণব ব্যস্ত গলায় বলল, আবার কি ভাবতে বসলে? আচ্ছা শোনো, তিন্নি খুব বায়না ধরেছে দার্জিলিংয়ে যাবে। এখনও এত ছেলে মানুষ যে কি বলবো, কি বলি বলো তো? হ্যাঁ, মৈত্রী যেন চমকে উঠল, বিস্মিত হয়ে বলল, হ্যাঁ, কার সাথে যাবে? আমার সাথে। কবে? এই মাসের শেষের দিকে ওর নাকি 4 দিন পর পর ছুটি আছে। তুমি পারবে যেতে? ছুটি নিতে পারবে? আরে ছুটি তো পরের কথা, টাকা কোথায়? যা ছিল সবই তো তোমাকে তুলে দিলাম। 50,000 দেওয়ার পর আর থাকে নাকি? এই সামান্য ডিস্ট্রিবিউটের ব্যবসায় কত টাকাই বা রোজগার করি। তাছাড়া সবই তো জানো, করোনার ধাক্কা সামলে উঠতে না উঠতেই একটার পর একটা চলছে। তিন্নির মা তো আমাকে চিরকাল সোনার ডিম পাড়া হাঁস ভেবে আসছে, নানা অছিলায় টাকা চেয়ে যাচ্ছে। এদিকে তুমিও কথা শুনলে না, আমি কোন দিকে যাই বলো? এই চাপ আর সত্যিই নিতে পারছি না, মনে হচ্ছে এবার অসুস্থ হয়ে পড়ব। তবে সব থেকে কষ্ট হয় তিন্নির জন্য। এটা কি পেলো বলো তো? জন্ম থেকেই টানাপোড়েন চলছে, না সময় দিতে পারি, না ওর কোনো শখ পূরণ করতে পারি, কাউকেই খুশি করতে পারি না, সব দিক দিয়েই ব্যর্থ আমি। মৈত্রীর ভিতরে চাপা কান্নাটা আর বাদ মানল না, দু চোখ ভাসিয়ে নেমে এলো। অনুশোচনায় এখন তার মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে। সত্যি তো, অর্ণবের দিকটা তো সে ভেবে দেখেনি, স্বার্থপরের মতো কেবল নিজের মেয়েটার কথা ভেবেছে। কত কষ্টের টাকা, এক কথায় 50,000 নিয়ে মানুষটাকে সে নিঃস্ব করে দিল। অর্ণব মৈত্রীর অবস্থা দেখে ধর্মর করে উঠে কাছে এগিয়ে এলো। মৈত্রীর মুখটা দুহাতে তুলে ধরে দিয়ে বলল, তুমি আমাকে ভুল বুঝবে মৈত্রী, আমি তাহলে কার কাছে যাব? মেঘাকে কিন্তু আমি কোনোদিনও তিন্নির থেকে আলাদা করে দেখিনি। অর্ণবের হাত দুটো ধরে how how করে কেঁদে ফেলে মৈত্রী। কান্না জড়ানো গলায় বলতে থাকে, আমি জানি গো, কিন্তু আজ খুব বড় ভুল হয়ে গেল, তোমাকে আমি নিঃস্ব করে দিলাম। তোমার কথা আমার শোনা উচিত ছিল, আমাকে বাধা দিলে না কেন? সারাদিন তুমি টাকা রোজগারের জন্য কত কষ্ট করো, আমি তো কোনো রকম সাহায্য করতে পারি না। কেন এত বড় ভুল করে ফেললাম? আমাকে ক্ষমা করে দাও। মৈত্রীর কাঁধে হাত রাখে অর্ণব। কি হচ্ছে মৈত্রী? পাশের ঘরে দুই মেয়ে রয়েছে, ওরা এসে কি দেখবে? চোখে জল মোছো। আর শোনো, যা হবার ছিল হয়ে গেছে, তাই নিয়ে তার আফসোস করে লাভ নেই। একটা দুটো বড় অর্ডার পেয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। কথা দিলাম পুজোর সময় আমরা দুই মেয়েকে নিয়ে দার্জিলিং যাব। মৈত্রী চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়, স্বামীর বুকের কাছে মাথা হেলিয়ে দেয়, অর্ণবের গায়ে হাত রাখে। আমার কিচ্ছু চাই না গো, শুধু চাই তুমি ভালো থেকো। তুমি আমাকে সব দিয়েছো, আশ্রয় দিয়েছো, পরিচয় দিয়েছো, আমার মেয়েকে বুকে টেনে নিয়েছো।
অর্ণব ফিক করে হেসে ফেলে মৈত্রীকে দুহাত শক্ত করে জড়িয়ে ধরল। বুঝতে পারছি আজকাল অতিরিক্ত বাংলা সিরিয়াল দেখছো, তোমার কথাগুলো একদম ডায়লগের মতো শুনতে লাগলো। যাই হোক, তুমি আমাকে কি দিয়েছো জানো? জীবন দিয়েছো। অর্ণবের শরীরের উত্তাপ আর ঘ্রাণে মৈত্রীর গ্লানি দ্বন্দ্ব খসে পড়তে থাকে। এক নিবিড় শান্তিতে মৈত্রীর দু চোখ বুজে যায়। হঠাৎ বাইরের ঘরে মেয়েদের গলা পেয়ে মুহূর্তেই দুজন সরে যায়। অর্ণব হাসি মুখে দরজার দিকে এগিয়ে যায়। যাওয়ার সময় বলে গেল, মৈত্রী ভালো করে মুড়ি মাখাও, আমি রবির দোকান থেকে আলুর চপ আর বেগুনি নিয়ে আসছি, চারজনে বসে জমিয়ে খাবো। মৈত্রীর এতক্ষণে বুকে জমাট ভার যেন নিমিষে হালকা হয়ে গেল। কোমরে আঁচল জড়িয়ে সে ঢুকে পড়ল রান্নাঘরে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।